চৌধুরী বাড়ির মিসাইল, লেখিকা অনিন্দিতা আঁখি, কণ্ঠে আনুষ্কা। অনুগল্প। পাঁচ যুগ পর বাড়ি ফিরল চৌধুরী বাড়ির বড় ছেলে, রাগী গম্ভীর মিসাইলের মতো উত্তেজনায় পরিপূর্ণ বড় ছেলে সাগোয়া নেলসন চৌধুরী, যার বয়স মাত্র পঁচাত্তর বছর। দেখিতে মূলার মতো ফর্সা, বুর্জ খলিফার মতো উঁচু নাক, বিলেটের মতো পাতলা ঠোঁট, ডাবের ন্যায় চোখ জোড়া, কালো সিল্কি চুল মাথার ভোগে একটা, উচ্চতায় আট ফুট এগারো ইঞ্চি মাত্র। বহু যুগ পর গোয়াকে দেখে পরিবারের সদস্যরা উত্তেজনার জ্বালায় ইয়াক্কা বুলবুল করিতে করিতে কেউ কেউ কুয়ার তলা ভরিয়া ফেলাইল। তা দেখে রাগী গম্ভীর মিসাইলের মতো উত্তেজনায় পরিপূর্ণ সাগোয়া নেলসন চৌধুরী ধমক দিয়ে উঠিল। তার ধমকের পারদ ফাটানো শব্দে একশত দশ হাজার ফিট মাটির নিচ থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত নড়ে উঠিল। সেই মুহূর্তে কিছু ডানাছাড়া পাখি আকাশে বাতাসে গান গাইতে গাইতে উড়ে যাইতেছিল পরক্রিয়া করিতে, কিন্তু তার পারদ ফাটানো ধমক শুইনা ভয়ে চকলেট কালারের হাগু করে ফেলাইল চৌধুরী রাজপ্রাসাদে, যার মূল্য মাত্র দশ হাজার trillion billion million pound dollar টাকা। এমন সময় চৌধুরী রাজপ্রাসাদের তিনশো পঁয়ষট্টি তলা থেকে বেহুলার মতো পিছে ছত্রিশ হাত শাড়ির আঁচল উড়িয়ে সিঁড়ি বেয়ে নেমে আসিল চৌধুরী বাড়ির ছোট ছেলের বাইশ বছরের ছোট্ট মেয়ে বটুলি, যে কিনা এখনো বোঝে না স্বামী কি, ভালোবাসা কি, ভাত দেখতে কেমন, পানি খেতে কেমন। বটুকে দেখে মুহূর্তেই সাগোয়া নেলসন চৌধুরীর কুয়ার তলে উত্তেজনার পরত বুদবুদ হয়ে ফুটিতে থাকিল। কিন্তু আমাদের ন্যাকা বটুলি আস্ত এক হাতির মতো মানুষ দাঁড়িয়ে থাকা সত্ত্বেও তাকে না খেয়াল করে ন্যাকা কণ্ঠে মাকে বলিল, আম্মা আমার ক্ষুধা লাগছে, খাইয়ে দাও। মেয়ের এমন সাওয়া জ্বালানো কাহিনী দেখে মা এক বদনা চোখে পানি মুছতে মুছতে রাগী চোখে মেয়ের দিকে তাকিয়ে বলল, তোমার সাওয়ার ভাই আইসে দেখতে পারো না, তার সাথে আগে পীড়িতের কথা কয়ে নাও। আমাদের ন্যাকু নায়িকা তার চ্যাটের ভাইয়ের দিকে তাকালো, আর ঠিক তখনই ঠিক তখনই সে এমন এক ক্রাশ খাইল যার জন্য একশত এক বছর না খেয়ে থাকিতে পারিবে। ইতিমধ্যেই সাগোয়া নেলসন চৌধুরীর উত্তেজনার পরত বুদবুদ করতে করতে মুখ দিয়ে মিষ্টির ঝোলের মতো রস পড়িতেছে। তা দেখে আমাদের নেকু নায়িকা আর এক দফা ক্রাশ খাইল আর লাজে রাঙা হয়ে সিঁড়ির দিকে ছুটে গেল। এতে সাগোয়া নেলসন চৌধুরীর উত্তেজনার পরদে আঘাত ঘটিল। সে হাত জোড়া মুষ্টিবদ্ধ করল আর পরিবারের সদস্যদের জানাইল, তার উত্তেজনার পরত ফাটার আগেই চ্যাটের বোনরে চ্যাটের নিচে দেখতে চাই, এখনই সে তাকে নিকা করিবে। তা শুনে পরিবারের সদস্যরা বলিল, বটু তোমার থেকে তিপ্পান্ন বছরের ছোট, সে এখনও বিয়ে মানে বোঝে না, ভাজা মাছটাও উল্টে খেতে জানে না, তাই এই বিয়ে কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু আমাদের রাগী বদমেজাজি চাচাতো ভাই তার রিভলভার বের করে কয়েকটা গুলি ছুড়ল পরিবারের সদস্যদের গায়ে। তাদের মাথায়, বুকে, কিডনিতে গুলি লাগার পরেও উঠে দাঁড়ালো আর বলল, ওহে পাঠা, এ কিয়া করো? গোয়া বাবার পশ্চাৎ দেশে গুলি ছুঁড়ে বলিল, আমার উত্তেজনা চরমে, তাই মাথা করিও না গরম, তাকে আমার উত্তেজনা কমানোর জন্য হলেও চাই। তারপর অনেক খোনাখুনির পর এক ট্রিলিয়ন, এক বিলিয়ন, এক মিলিয়ন, এক কোটি, এক লক্ষ, এক হাজার একশত এক টাকার কাবিনে বিয়ে করে সাগোয়া নেলসন চৌধুরী। আপাতত তারা এখন বাসর ঘরে। বটুলি ঘোমটা দিয়ে বসে আছে। এই মুহূর্তে রুমে প্রবেশ করল আমাদের চাচাতো ভাই সাগুয়া নেলসন চৌধুরী। সে বটু এর পাশে বসে ঘোমটা তুলিল। সেই সাথে নজরে পড়ল বটুলির কয়লার মতো ফর্সা বদনখানি, পিঁপড়ার মতো বড় বড় চোখ, এক হাত ঝোলা ঠোঁট, সেই ঠোঁটে বেগুনি কালারের লিপস্টিক দেখে আবারও উত্তেজনার পরত বুদবুদ করিতে থাকিল তার। বটু তার শাওয়ার ভাইয়ের দিকে তাকিয়ে উনত্রিশ পাটি দাঁত কেলিয়ে হাসি দিল। উনত্রিশ পাটি হওয়ার কারণ তার সামনের তিনটা দাঁত নেই। এটা দেখে চাচাতো ভাই আবেগী হইয়া বুকে হাত দিল। এটা দেখে আমাদের চাচাতো বোন খ্যাক খ্যাক করে হাসি দিয়া উঠিল। কিন্তু হঠাৎ গোয়ার মনে পড়িল তাকে দেখা তার চ্যাটের বউ মুখ ফিরিয়ে নিয়ে চইলা গিয়াছিল। এটা মনে পড়তেই তাহার মূলার মতো ফর্সা চোয়াল মাছের কালিজার কালার ধারণ করল। তার রাগের পারদ ফাটার আগেই আমাদের চাচাতো বোনের চুলের মুঠি ধরে বিছানা থেকে নিচে ঠাস করে ফেলে দিল। এতে চাচাতো বোনের মাথা ফেটে পঁচিশ লিটারের এক বালতি রক্ত বের হলো। রক্তের স্রোতে ঘর ডুবে যাওয়ার অবস্থা হলো। আমাদের চাচাতো বোন তার চ্যাটের ভাইয়ের দিকে তাকিয়ে ঠোঁট উল্টে কাঁদতে কাঁদতে বলল, ওহে শাওয়ার ভাই, আমারে কেন মারো? আমি তো প্রথম দেখাই তোমারে ভালোবাসে ফেলাইছি, এ কি মোর অপরাধ? আমাদের চাচাতো বোন চাচাতো ভাইকে ভালোবাসে শুনে আমাদের চাচাতো ভাই এমন এক চোখে তাকালো যে সেই চোখ দিয়ে পুরো দুনিয়া গিলে নেওয়া যাবে। সে তার শাড়ির আঁচল ধরে টান দিয়ে কাছে টানতে টানতে বলিল, ওহে শালি, এটা তুমি আগে কইবা না? শুধু শুধু বাসর করতে দেরি হয়ে গেল। আসো, কাছে আসো। তার এমন কাজে আর কথায় চাচাতো বোন থরথর করে কেঁপে উঠল। তার কাঁপুনিতে তিনশো ছাপ্পান্ন তলা চৌধুরীর রাজপ্রাসাদও থরথর করে কাঁপতে লাগিল।
চাচাতো বোন এবার বলিল, ওহে চ্যাটের ভাই, বাসর করিবে তো কাছে কেন আসা লাগিবে? এটা শুনে আমাদের চাচাতো ভাই এমন এক ভোল্টেজের ঝটকা খেল যে সেই ঝটকা সৌরজগৎ, মিল্কি ওয়ে, গ্যালাক্সি, মহাবিশ্ব পর্যন্ত ঘুরে আসা যাবে মাত্র দু ন্যানো সেকেন্ডে। কিন্তু আমাদের চাচাতো ভাইয়ের উত্তেজনা পুনরায় পরদের মতো বুদবুদ শুরু করে দিয়েছে। সে এবার কিছু না বলে ইয়াক্কা বুলবুল দোয়া পড়ে ঝাঁপিয়ে পড়ল চাচাতো বোনের উপর। এমনভাবে ঝাঁপিয়ে পড়ল যে সাত হাজার দুইশো উনসত্তর ট্রিলিয়ন টাকার বেড এক মুহূর্তে ভেঙে পড়ল। তবু উত্তেজনায় পরিপূর্ণ সাগুয়া নেলসন চৌধুরী থামল না, কারণ তার বিবেক চাঙ্গে আর সে উত্তেজনায় ভাসে গাঙে। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এমন ভণ্ডামিমূলক গল্প পড়ার জন্য ধন্যবাদ। আবারও আসবেন, ধন্যবাদ।